রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে চুড়ি পরে বসে থাকার নিদান দিলেন দেবদাস মণ্ডল। ফের বিস্ফোরক বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল। বুধবার রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি বনগাঁ বিডিও অফিস ঘেরাও কর্মসূচি নেয় বিজেপি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে পুলিশ প্রশাসনকে কার্যত এক হাত নেন দেবদাস মণ্ডল। রাজ্য পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশকে বলবো, আপনারা চুড়ি পরে বসে থাকুন আর মমতার চাটুকারিতা করুন। এর পাশাপাশি তিনি বিডিওর ঘরে তালা ঝুলিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন।
বলবো।
পুলিশ এবং প্রশাসনকে চুরি করা নির্দেশ দিলেন, কি বলবেন?
তো অপদার্থ তো এরা, অপদার্থ। আমি সব পুলিশকে বলিনি, যেসব চটি চাটা পুলিশ তৃণমূলের দালালি করছে, যারা বাংলার মায়েদের রক্ষা করতে পারে না, বাংলার বোনেদের রক্ষা করতে পারে না, যারা ধর্ষিতা হচ্ছে, যাদেরকে রক্ষা করতে পারে না, তাদের কর্মস্থলের ধর্ষিতা হচ্ছে, সেই সব পুলিশকে বলেছি চুরি পরে থাকতে, চুরি পরে ঘরে বসে থাকতে এবং তাদের পরিবারের সামনে ঘুমটা দিয়ে ঘুরে বেড়াতে।
আপনি বললেন আগামী দিনে বিডিও সামনে তালা ঝুলিয়ে দেবে বিডিও ঘরে।
তার কারণ আমাদের যেগুলো মেম্বার আছে এই বনগাঁ ব্লকের, সেই মেম্বারগুলো সঠিকভাবে পঞ্চায়েত থেকে কোনো কাজ পায় না, তাদেরকে বঞ্চিত করা হয় এবং তাদের কোনো কাজ দেওয়া হয় না। এই দায়িত্ব বিডিও সাহেবের আমরা মনে করি। তাই বিডিও সাহেব যদি সমবন্টনভাবে কাজ না করায়, আগামী দিনে বিডিও তালা দিয়ে দেবো।